বাংলাদেশ ও ভারতের মধ্যকার দ্বিতীয় টেস্ট চলাকালীন সময়ে গ্যালারিতে ভারতীয় সমর্থকদের দ্বারা হেনস্থা হওয়ার অভিযোগ করেছিলেন বাংলাদেশের সুপার ফ্যান টাইগার রবি। তিনি দাবি করেন, লাঞ্চ বিরতিতে গ্যালারির ভেতরে যাওয়ার সময় সেখানে কয়েকজন স্থানীয় সমর্থকদের সঙ্গে তার কথা কাটাকাটি হয়, যা পরবর্তীতে রূপ নেয় হাতাহাতিতে। সেখানেই হেনস্থার শিকার হওয়ার পাশাপাশি পাঁজরে আঘাত পান বলে দাবি করেন রবি। তবে আসলেই কি তাই, নাকি অন্য কিছু? ঘটনার কয়েক ঘন্টা পর টাইগার রবি নিজে আক্রমণের বিষয়টি অস্বীকার করলে পরিস্থিতি মোড় নেয় অন্যদিকে। তার দুর্দশার কারণ হিসেবে অসুস্থতার কথা উল্লেখ করেন তিনি। এক ভিডিও বার্তায় তিনি জানান, আমি অসুস্থ হয়ে পড়লে পুলিশ আমাকে হাসপাতালে নিয়ে আসে, বর্তমানে আমি সুস্থ আছি।
আমি একটা ট্রিটমেন্ট করে তারপরে এখন আমি অনেকটা সুস্থ হয়ে।
পরে ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআইয়ের মাধ্যমে জানা যায়, রবি যক্ষ্মায় ভুগছেন এবং তিনি মেডিকেল ভিসায় ভারতে এসেছিলেন। এ বিষয়ে পুলিশের অতিরিক্ত কমিশনার হরিশচন্দ্র বলেন, যক্ষ্মায় ভোগার কারণে রবি মেডিকেল ভিসায় তার চিকিৎসার জন্য ভারতে এসেছেন। ভারত বাংলাদেশ সিরিজের প্রথম টেস্ট দেখতে চেন্নাইতেও গিয়েছিলেন রবি। ঘটনার দিন সিসিটিভি ক্যামেরার এক ফুটেজে দেখা যায়, টাইগার রবি স্টেডিয়াম থেকে বেরিয়ে রাস্তা দিয়ে হাঁটার সময় হঠাৎই বসে পড়েন। সে সময় তাকে দেখে আশেপাশে থাকা ভারতীয় সমর্থকরা এসে সাহায্য করতেও দেখা যায়। এরপর ঘটনাস্থলে পুলিশ আসলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিকে পুলিশের পক্ষ থেকে গোয়েন্দা কর্তৃপক্ষকে তার ভিসা ও পাসপোর্ট চেক করার পাশাপাশি ভিসার শর্ত দেখতে বলা হয়েছে। ভারতে আসার পর থেকে তার ভ্রমণের ইতিহাস ও ক্রিয়াকলাপ নিয়ে পুলিশের পক্ষ থেকে অনুসন্ধান করা হবে বলে জানা গেছে।